Thank you and welcome all. আজকে আমরা তড়িৎ চালক বল ও বিভব পার্থক্য সম্পর্কে জানব। প্রথমেই বলবো, তড়িৎ চালক বল মানে Electromotive Force আসলে কোনো বল নয়, কোনো ফোর্স নয়। যদি ফোর্স বা বল হতো তাহলে তার একক এসআই পদ্ধতিতে নিউটন হতো, বলের একক হতো। কিন্তু তড়িৎচালক বলের একক কি? নিউটন নয়, ভোল্ট। আর বিভব প্রভেদের একক ভোল্ট। বিভব প্রভেদেরও এসআই পদ্ধতিতে একক ভোল্ট, তড়িৎচালক বলেরও এসআই পদ্ধতিতে একক ভোল্ট। তাই তড়িৎচালক বল আসলে বল নয়, সেটাও একটা বিভব পার্থক্যের মতো। তো এই বিষয়ে সঠিক ধারণা অর্জন করার জন্য আমরা একটা ব্যাটারি নিয়ে এসেছি। ব্যাটারি, যাকে বিজ্ঞানের ভাষায় বলে তড়িৎ কোষ। জলের প্রবাহ স্থায়ী করার জন্য যেমন জলতলের উচ্চতার পার্থক্য বজায় রাখতে হয়, উচ্চতা সমান হয়ে গেলে জলের স্রোত থাকে না, জলের প্রবাহ থাকে না, ঠিক সেরকম তড়িৎ প্রবাহ বজায় রাখতে গেলে বিভব পার্থক্য বজায় রাখতে হবে। তাই ব্যাটারি, যাকে বিজ্ঞানের ভাষায় বলে তড়িৎ কোষ, তার কাজ কি? তড়িৎ প্রবাহকে স্থায়ী করার জন্য বিভব পার্থক্য বজায় রাখে। এই ব্যাটারি বা নির্জল কোষ, এটা যেটা তড়িৎ কোষ, এটা ব্যাটারি বলতে নির্জল কোষ, এর মধ্যে জল নেই কোনো। তো এই ব্যাটারি বা তড়িৎ কোষ, এখানে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে বিভব পার্থক্য বজায় রাখে বলেই স্থায়ী তড়িৎ প্রবাহ পাওয়া যায়। ততক্ষণ পাওয়া যাবে যতক্ষণ এর রাসায়নিক শক্তি সম্পূর্ণরূপে তড়িৎ শক্তিতে ব্যয় না হয়ে যায়। ব্যাটারি পুরাতন হয়ে গেলে কাজ করে না, তার মানে রাসায়নিক শক্তি সম্পূর্ণরূপে তড়িৎ শক্তিতে পরিণত হয়ে ব্যয় হয়ে গেছে। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় এই যে ব্যাটারি বা তড়িৎ কোষ, যেটা নির্জল কোষ, তোমরা যদি এখানে ভালো করে লক্ষ্য করো, আমি ফোকাস করার চেষ্টা করছি, এখানে দেখো লেখা আছে 1.5 ভোল্ট, দেখতে পাচ্ছ 1.5 ভোল্ট। কিন্তু এই ব্যাটারিকে যদি আমরা ভোল্ট মিটার দিয়ে এর বিভব পার্থক্য মাপার চেষ্টা করি, দেখব 1.5 ভোল্ট লেখা থাকলেও ভোল্টমিটারে 1.5 ভোল্ট আসবে না, কম আসবে। তো 1.5 ভোল্ট কোম্পানি লিখেছে, কিন্তু 1.5 ভোল্ট পাওয়া যাবে না। তার কারণ হলো যে এটাকে যখন সার্কিটে লাগানো হবে, যে কাজেই ব্যবহার করি, তড়িৎ প্রবাহ যখন হবে, এর 1.5 ভোল্ট সর্বোচ্চ ক্ষমতা বিভব পার্থক্য দেওয়ার, কিন্তু এর ভিতর দিয়েও তড়িৎ প্রবাহিত হয় বলে এই তড়িৎ কোষের ভিতরেও রোধ আছে এবং এর ভিতরেও যখন তড়িৎ প্রবাহিত হবে বদ্ধ বর্তনীতে, ক্লোজড সার্কিটে, এর ভিতরেও খানিকটা বিভব নষ্ট হবে, যাকে নষ্ট ভোল্টও বলা হয়। অর্থাৎ ব্যাটারিটি মুক্ত অবস্থায়, বিচ্ছিন্ন অবস্থায় এর সর্বোচ্চ ক্ষমতা 1.5 ভোল্ট দেওয়ার, কিন্তু যখন বর্তনীর সঙ্গে যুক্ত করা হবে, বদ্ধ বর্তনী দেওয়া হবে, তখন বাইরে বাইরে এ 1.5 ভোল্ট বিভব পার্থক্য দিতে পারবে না। তার কারণ তড়িৎ প্রবাহিত যখন হবে, এই ব্যাটারির ভিতর দিয়েও তো তড়িৎ প্রবাহিত হবে, আর ব্যাটারির ভিতর দিয়ে তড়িৎ প্রবাহিত হলে এর ভিতরেও রোধ রয়েছে, অভ্যন্তরীণ রোধ যাকে বলে। তো এর বিভবের খানিকটা অংশ এই ব্যাটারির ভিতরেও খরচ হবে, পোটেনশিয়াল ড্রপ হবে। সেই কারণে 1.5 ভোল্টের মধ্যে কিছুটা ভোল্টেজ ওর নিজস্ব ভিতরে, ওর ভিতরে তড়িৎ প্রবাহিত হওয়ার জন্য ব্যয় হওয়ার কারণে সে 1.5 ভোল্ট দিতে পারবে না। জানি না বুঝতে পারলাম কিনা। এভাবে বলা যায় যে মনে করো আমার সর্বোচ্চ আয় 100 টাকা, এবার পরিবারের জন্য খরচ করতে গেলে আমি সম্পূর্ণ 100 টাকা খরচ করতে পারবো না, কারণ নিজস্ব খানিকটা আমার ব্যয় হবে আমার নিজের কারণে, আমার নিজস্ব কিছু খরচ রয়েছে। আমি 100 টাকা আমার ক্ষমতা, কিন্তু 100 টাকার মধ্যে কিছু টাকা আমার নিজস্ব খাতে নিজের প্রয়োজনে ব্যবহার হবে, তাই আমি হয়তো 70 টাকা 80 টাকা খরচা করতে পারবো পরিবারের কারণে। তো এর মোট সোর্স হচ্ছে 1.5 ভোল্ট, কিন্তু এ কতটা ভোল্ট দিতে পারবে বর্তনীতে? 1.5 ভোল্টের কম, কারণ এর নিজের কারণে কিছুটা ভোল্টেজ নষ্ট হবে, তাকে বলা হচ্ছে নষ্ট ভোল্ট।
তো বিচ্ছিন্ন বর্তনীতে, মুক্ত বর্তনীতে, ওপেন সার্কিটে যদি পোটেনশিওমিটার দিয়ে এর আমি তড়িৎচালক বল পরিমাপ করি তাহলে 1.5 ভোল্ট। কিন্তু যখন বদ্ধ বর্তনী, যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে, তখন এর ভিতরে যে 1.5 ভোল্ট সর্বোচ্চ ক্ষমতা বিভব দেওয়ার, সেই বিভব পার্থক্য আমরা পাবো না, কম পাবো। কারণ 1.5 ভোল্ট তার সর্বোচ্চ সীমা, কিন্তু তার খানিকটা ভোল্টেজ সে তার ভিতরেই ড্রপ করবে, কারণ তার ভিতর দিয়েও তড়িৎ প্রবাহিত হবে যখন এটা বর্তনীর সঙ্গে যুক্ত করা হবে। তো নিজে কিছুটা ভোল্টেজ খেয়ে নেবে, তাই বাইরে 1.5 ভোল্ট পাবো না। তো এর যে সর্বোচ্চ ক্ষমতা মুক্ত অবস্থায়, বিচ্ছিন্ন অবস্থায় এই ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরু দুই প্রান্তের মধ্যে, সেটা হচ্ছে 1.5 ভোল্ট। কিন্তু যখন আমরা একে যুক্ত করব বর্তনীর সঙ্গে তড়িৎ পরিবাহী দিয়ে, তখন আমরা এর নেগেটিভ আর পজিটিভ মেরুর মধ্যে 1.5 ভোল্টের কম পাবো। যেমন এই যে ব্যাটারি, নির্জল কোষ বলছি আমরা একে, এখানে তড়িৎ শক্তি, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে কনভার্ট হয়। এই ব্যাটারিকে আমরা বিজ্ঞানে চিহ্ন দিই কীরকম, একটা ছোট দাগ আর প্যারালালি একটা বড় দাগ। বড় দাগকে বলা হয় পজিটিভ পোল, ধনাত্মক মেরু, আর ছোটটাকে বলা হয় নেগেটিভ মেরু। এর ভিতরেও বিভব, এর ভিতরেও রেজিস্ট্যান্স রয়েছে, রোধ রয়েছে। তো যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে না, তখন এর বিচ্ছিন্ন অবস্থায়, মুক্ত অবস্থায়, মুক্ত বর্তনীতে এর দুই প্রান্তের মধ্যে যে বিভব পার্থক্য সর্বোচ্চ, সেটা হচ্ছে তড়িৎ চালক বল। কিন্তু যখন তাকে এরকম বর্তনীর সঙ্গে যুক্ত করা হবে আর এই সুইচটা অন করা হবে, জয়েন করে দেওয়া হবে, তখন যখন তড়িৎ প্রবাহিত হবে, তখন দুই প্রান্তের মধ্যে যে বিভবের পার্থক্য, সেটাই হচ্ছে বিভব প্রভেদ। এর সর্বোচ্চ বিভব দেওয়ার ক্ষমতা সেটা হচ্ছে তড়িৎ চালক বল। আর বর্তনী যুক্ত করার পরে তড়িৎ প্রবাহিত যখন চলবে, তড়িৎ যখন প্রবাহিত হবে, তখন দুই প্রান্তের মধ্যে বিভবের যে পার্থক্য, সেটা হচ্ছে বিভব প্রভেদ বা বিভব পার্থক্য। তো সেই কারণে আমরা যদি বলি যে মনে করি এর সর্বোচ্চ বিভব পার্থক্য বা বিচ্ছিন্ন অবস্থায় বিভব পার্থক্য, যাকে বলছি আমরা তড়িৎচালক বল। তড়িৎচালক বল আর কিছুই না, সেটা হচ্ছে মুক্ত অবস্থায় তড়িৎ কোষের দুই প্রান্তের মধ্যে বিভবের প্রভেদ। তো ই যদি হয় মোট তড়িৎ চালক বল, তাহলে তাকে আমরা মোট রেজিস্ট্যান্স দিয়ে ভাগ করব। এই রেজিস্ট্যান্স আর এই রেজিস্ট্যান্স শ্রেণী সমবায়ে রয়েছে, তাই মোট রেজিস্ট্যান্স হচ্ছে আর প্লাস স্মল আর।
তো সর্বোচ্চ তড়িৎ চালক বল তাকে মোট রেজিস্ট্যান্স বা রোধ দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? তড়িৎ প্রবাহ মাত্রা পাবো আই। সেখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে E equals to IR plus I small r, যেখানে স্মল আর তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ আর ক্যাপিটাল আর বর্তনীর বাহ্যিক রোধ। এখান থেকে আমরা জানি ওহমের সূত্র থেকে I capital আর মানে হচ্ছে ভি, আর I আর এটা হচ্ছে কোষের এই যে তড়িৎ কোষ এর অভ্যন্তরীণ যে বিভব পতন হয় সেটা হচ্ছে V0, একে বলা হচ্ছে নষ্ট ভোল্ট। তাহলে সর্বোচ্চ যে এর বিভব দেওয়ার ক্ষমতা বিচ্ছিন্ন অবস্থায় বর্তনীতে সেটা হচ্ছে ই। তার দুটা পার্ট, একটা বাহ্যিক বর্তনীতে বিভব পার্থক্য সৃষ্টি করে আর খানিকটা বিভব তার অভ্যন্তরে পতিত হয়, সেটা হচ্ছে V0। এই V0কে বলা হয় নষ্ট ভোল্ট। তাই বিভব প্রভেদ সর্বদাই তড়িৎচালক বলের চাইতে কম হবে, অর্থাৎ always V less than E. কতটা ডিফারেন্স? এই নষ্ট ভোল্টের সমপরিমাণ। যেটাকে বলছি নষ্ট ভোল্ট সেটা আসলে নষ্ট নয়, কারণ একটা যন্ত্র সে সক্রিয় হবে, সে বহির্বর্তনীতে কাজ করবে, তার অভ্যন্তরকেও তো সক্রিয় রাখতে হবে। আমার 100 টাকা উপার্জন, আমি 10-20 টাকা নিজের জন্য যদি খরচা না করি তাহলে পরিবার চালাবো কী করে? নিজেকে তো আমাকে সক্রিয় রাখতে হবে। ঠিক সেরকম একটা ভাবনা বলা যায় যে ব্যাটারি তার অভ্যন্তরকে অ্যাক্টিভ করার জন্য তড়িৎ কোষ তার মধ্য দিয়েও তড়িৎ প্রবাহিত হওয়ার জন্য তার খানিকটা বিভব তার অভ্যন্তরে ড্রপ করে, সেটাই হচ্ছে নষ্ট ভোল্ট। আর বাদবাকিটা সে বহির্বর্তনীতে বিভব পার্থক্য হিসাবে বা বিভব প্রভেদ হিসাবে কাজে লাগায়। এর 1.5 ভোল্ট রয়েছে তড়িৎচালক বল, মুক্ত বর্তনীতে 1.5 ঠিক আছে, কিন্তু যখন আমি একে কাজে লাগাবো, ব্যাটারি টর্চে দেব বা ঘড়িতে দেব, মানে বর্তনী যুক্ত করব, তড়িৎ প্রবাহিত হবে, 1.5 ভোল্টের মধ্যে খানিকটা ভোল্ট তার ভিতরেই ড্রপ করবে, সে নিজেই নষ্ট করবে, আর বাদবাকিটা সে সার্কিটে দান করবে, প্রদান করবে। যেটা তার ভিতরে খরচা হলো সেটা নষ্ট ভোল্ট, আর বাকি যেটা বাইরে বাইরে দিচ্ছে বদ্ধ বর্তনীতে সেটা হচ্ছে বিভব পার্থক্য। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.